বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খড়গ্রামে কেক কেটে প্রতিষ্ঠা দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। 26 পেরিয়ে 27-এ পা দিল তৃণমূল কংগ্রেস। আজ 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস ঘিরে দিনভর কর্মসূচি ছিল শাসক দলের। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কেক কাটা হয়। সোমবার নগর কলেজ প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি।
আপনারা প্রত্যেকেই জানেন 1998 সাল 1 আশিস মার্জি।
কষ্টে এই দলটাকে এনেছে, এই দলটা
সভাপতি তথা আমাদের বিধায়ক আমাদের
1998 সালের 1 জানুয়ারি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেন। তাই সাড়ম্বরের সহিত প্রত্যেক বৎসর 1 জানুয়ারি মামাটি মানুষের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। তাই আজকেও আমার প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা অঞ্চল এবং এখন এই মুহূর্তে আমার নগর কলেজে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। এবং আমি শতকোটি প্রণাম জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যে আন্তরিকতা, ঐকান্তিকতা, উদারতা, মানবিকতা, মানসিকতা নিয়ে এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, প্রতিষ্ঠিত করেছিলেন, সেই দল অল্প কিছুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি, যা বিশ্বের রেকর্ড, একটা নতুন দল সৃষ্টি করে খুব তাড়াতাড়ি ক্ষমতায় এসে সিপিএম নামক জগদ্দল পাথরকে সরিয়ে দিয়ে বাংলার মানুষকে মুক্তি দিয়েছিলেন। বাংলার উন্নয়ন, বিভিন্ন রকম জনহিতকর প্রকল্প, সাধারণ মানুষ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, মুসলিম সম্প্রদায়, কৃষি, শ্রমিক, সবাইকে, ছাত্র, যুব, সমস্ত মায়েদের, মেয়েদের যেভাবে উনি মর্যাদা দিয়ে 69খানা জনহিতকর প্রকল্প বাস্তবায়িত করেছেন এবং যার পরিষেবা পেয়ে মানুষ ধন্য, মানুষ খুশি। তাই মানুষ চাইছে, আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছেন, ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করছেন যে দীর্ঘদিন সুস্থ শরীরে যেভাবে বাংলাকে পরিষেবা দিচ্ছেন, সেইভাবে আগামী যে নির্বাচন হচ্ছে লোকসভা, সেই নির্বাচনে একটা সাম্প্রদায়িক দল, একটা সন্ত্রাসবাদী দল, স্বৈরাচারী দল, সেই বিজেপি দল, যার নেতা নরেন্দ্র মোদী একজন সাম্প্রদায়িক যে নেতৃত্ব দেয়, বিশিষ্ট কিছু শ্রেণীকে নিয়ে যে চলে, সেই দলকে প্রতিহত করে সর্ববৃহত্তর ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষের নীতি, আদর্শ, ঐতিহ্য বজায় রাখার জন্য এবং বিভিন্ন এলাকা, গ্রাম বাংলা, সারা ভারতবর্ষের গ্রাম বাংলার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সকলে যেভাবে পরিষেবা বাংলা পাচ্ছে সেভাবে সারা দেশ পাবে এবং এই দলের পতাকা বিভিন্ন জায়গায় দেশ বিদেশে ছড়িয়ে যাবে। নাম, যশ, সুখ্যাতি, নীতি, আদর্শ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের দল, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে আগামী দিনে ভারতবর্ষ চলবে, যেমন বাংলা চলছে ভারতবর্ষ চলবে, এটাই আমাদের।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.